সবাইকে শুভ নববর্ষ। আজকে আমি এখন যাবো বাজারে। চল আজকে সারাদিন কি করছি তোমাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, এই বাজার করে ফিরলাম। দেখো তোমরা কি এনেছি: ডাঁটা, উচ্ছে, শসা, লেবু, কুমড়ো, পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা, ধনেপাতা, শাকালু, আর এখানে আছে টমেটো। আর মাংসটা নিয়ে আসছে আমার বোনের বর, আর আলু আর কিছু সবজি ওখানে রয়েছে, আসছে ও পিছনে। চলো বন্ধুরা, সেগুলো পরে দেখাচ্ছি। মাংস আর এই যে বেগুন, এগুলো পরে নিয়ে এলো, তারপরে দেখাবো। দেখো বন্ধুরা, দুপুর হয়ে গেছে, আমাদের রান্নাও কমপ্লিট। এবার আমরা খাওয়া দাওয়া করবো। দেখে নাও তো আজকে কি রান্না হয়েছে, দেখে নাও। আছে ভাত, বেগুন ভাজা, শুক্তো, চিকেন কষা, আর আছে চাটনি, আর আছে একটা জিনিস, সেটা একটু দেখিয়ে দাও, দাও একটু। এই হলো পাঁপড়।
ওকে একটা দাও না,
চলো পরে আবার দেখা হচ্ছে। তুমি নেবে পাঁপড়? এত নেবে পাঁপড়? নেবে, এত নেবে, এত নেবে।
নষ্ট হয়ে গেছে? না রে, পড়ে থাকবে, করবে।
চলো পরে আবার দেখা হচ্ছে।
হ্যালো
এরা সবাই মেলায় যাচ্ছিল, আমি আর আমার বোন এক জায়গায় গিয়েছিলাম, তাই এদের সাথে যেতে পারিনি। আমরা পরে গিয়ে জয়েন করেছিলাম।
কিছু একটা পড়েছে, আমার মাইকটা আমি খালি দেখেছি।
হাতে কি পড়েছে? হাতে
মা হাই মানে মা হাই মানে
হাই,
I am মাসি। আই ওটা মাসি, তোমার দিদির চ্যানেল, আমার না। আমি জাস্ট তোমার দিদির সাবস্টিটিউট এখন।
তুই তো করছিস,
আমি সাবস্টিটিউট। ও মাই গড,
তো পরে অনেক ভিডিও মেলায় কি করলে দেখতো ঢোকার আগে করবি।
মোনা
দেখো এটা এখানে তারা মায়ের মন্দির। মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
দেবকে আমি নমস্কার করি। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন বললেন,
হ্যাঁ।
বেলুন তোল
এই
এই সব থেকে ফেভারিট। তোল তোল তোল। বাহ কি সুন্দর নিচের কানেরটা আমি কিনে নিয়ে যাবো। ওই আমি বলছি কিছু না খুঁজে পেলে লাস্ট নিচের কানেরটা কিনে নিয়ে যাবো।
গোলা
ফটো ভাই দেখ কেমন করে
কত?
পঞ্চাশ
ভাই কানের, ভাই কানের
টানছে
টানছে সত্যি। মেয়েদের কানের টানবে না তার কি টানবে বল? বেলুনস পুকুর জন্য নিলে হয় না? ভুট্টা কিনে দিয়েছিলাম। আচ্ছা
কিছু খুঁজে নেবেন না, আমি একটা কানের কিনে নিয়ে যাবো। এত কানের বসেছি চপস্টিক না পেয়ে কানের
কি রে,
না পেলে আমার অপশন আছে।
বাড়ি কিছু আছে? আমি তো এপারেই ঘুরে যাচ্ছি।
তুলেছি আমি, আবার তুলবে?
ক্যামেরা আমি খুলে পাইনি, ক্যামেরার ভেতর দিয়ে আমি দেখছি। দাও না,
এবার
নেই কিছু নাই।
গোলগাপ্পাও তুলবি, ফটো তুলে নিস একটা।
ওখানে দাঁড়া, ওখানে দেখানো। আমাকে ব্রো
এই যে বন্ধুরা, আমরা মেলাতে সব চলে এসেছি। এই দেখো সবাই সবাই এসেছে, কিছু ওই ঘরে রয়েছে, আবার পরে
সবাই চলে এসছে।
বুনা বুনা
দেখা হবে। ও কাঁদছে।
ক্যামেরা দেখে চুপ হয়ে গেছে শয়তান মেয়ে ছেলে।
ও বলেছিস কেন রে?
না মুখ ঘুরিয়ে কাঁদছে দেখ।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই এবারে শুতে যাচ্ছি, তো সবাইকে গুড নাইট, টাটা। সবাই শুভরাত্রি।